শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দুপুরে একটা ব্লগ ভিডিও দিয়েছি, যেটা গতকাল এবং আজকের করা, এবং আজকে আমি ছেড়ে দিয়েছি। তা তোমাদের কাছে কথা দিয়েছি যখন আজকে সন্ধ্যেবেলা একটা controversy ভিডিও দেবো, ভাবছিলাম কি টপিকের উপর, টপিক তো এখন প্রচুর প্রচুর, কিন্তু একটা কথা তোমাদের বলি, আমি আমি একটু স্বতন্ত্র ভিডিও করব এখন। এতদিন করেছি, অন্যায় দেখলে বলেছি, অবশ্যই অন্যায় দেখলে বলবো, স্টাইলটা বদলে ফেলেছি, স্টাইলটা বদলে ফেলেছি। আর আমার যেটা মনে হবে অবশ্যই আমি সেটা করব। অবশ্যই শুদ্ধ ভাষায় কাউকে গালি না দিয়ে অবশ্যই আমার নিজস্ব মতামত আমি জানাবো, সেখানে কারোর কোনো চোখ রাঙানি আমাকে থামাতে পারবে না। আর তোমরা জানো আমি অবশ্যই গালি ফালি দিয়ে ভিডিও করি না, কিন্তু অনেক সময় একটু মানে হট হয়ে, মানে হট মানে কি রেগে গিয়ে একটু বলি, এখন সেটা আমার নজরে থাকবে যে আমি সেই ধরনের controversy আর করবো না। যাই হোক, আমি হঠাৎ করে আমার মোবাইলটা চালালাম, চালানোর পরে একটা ভিডিও, আমাদের রিমির উপর, রিমির মায়ের ভিডিও আমার হোম পেজে চলে এলো। বেশ কয়েকদিন ওর ভিডিও দেখছি না, এই সব তালগোলে, তারপরে নিজের সময় কম, মাঝে মাঝে দেখি, কমেন্ট করি না, উপর থেকে দেখে চলে যায়। তা আজকে ওর ভিডিওটা হঠাৎই আমার চোখে এলো। হ্যাঁ, চোখে আসার পরে না আমি চমকে গেলাম যে রিমি কি আবার অসুস্থ? তা দেখলাম না, রিমির মা একজন ক্যান্সার পেশেন্টকে বলছে। একটুখানি তোমরা দেখে নাও, আমি আমার ভিডিওর মধ্যে চালাবো না, এমনি একটু দেখে নাও।
আজকে রিমির আমাদের ফ্যামিলির কোনো ভিডিও না, আজকে খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের কাছে হাত জোর করে বলছি, আমি একজন সন্তানের মা। ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইলো। দেখো তোমরা, আমি আমরা ওয়েস্টাতে গেলেই দেখি, কারণ পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝবে না। আজকে একটা ছোট্ট ভাইয়ের ভিডিও আসছে, এটা কালকে আমি বিকালবেলা ভিডিওটা ওদের দেখেছি। আর
বাড়ি গিয়ে কি হবে বলো? আগে তুমি সুস্থ হবে তারপরে। ও মা কাঁদছে কেন? আমার সোনা, আমার আমার সোনা কাঁদবে না, তোমার ভালোর জন্য বলো। আমরা কত কষ্ট করে নিয়ে এসেছি আমার সোনা, আমার সোনা। কি হয়েছে তুমি বলো? কাঁদবে না, টিস্যুটা দাও। কি অসুবিধা হচ্ছে বলো আমায়, বলো। টিস্যুটা দাও, কাঁদতে না করেছি কিন্তু কত কষ্ট করে তোমার নিয়ে এসেছি তোমার বাড়ি নিয়ে যাওয়ার জন্য। বাড়িতে তো নিয়ে যাব। কোনো কষ্ট হচ্ছে কি তোমার? হ্যাঁ।
এই ছেলেটার ক্যান্সার টাটায় চিকিৎসা হচ্ছিল এবং ক্যান্সার আবার পুনরায় চিকিৎসার মধ্যেই ফিরে এসেছে। এই ফ্যামিলিটার, এই বাচ্চাটার এখন পনেরো লাখ টাকা দরকার।
রিমির মা একজন ব্লগার এবং একজন থ্যালাসেমিয়া বিএমটি করা বাচ্চার মা। সে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে তার চ্যানেলে এই ভিডিওটি এবং তার সম্পর্কে কিছু কথা বলে তার একটা ফোনপে নাম্বার তার চ্যানেলে দিয়েছে তাকে কিছু সাহায্য করার জন্য। পাঁচ লাখ টাকা প্রথম একটা ইঞ্জেকশনের দাম নাকি। তোমরা রিমির মা আর চ্যানেলটা নিশ্চয়ই সবার সাব করা আছে, গিয়ে একটু দেখো। এবার কথা হচ্ছে, এই চ্যানেলের ফোন নাম্বার রিমির মার চ্যানেলে আছে, আমি নতুন করে দেব না, কারণ আমার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে আমি নাকি কোনো বাচ্চাকে মোহরা করে বাংলাদেশ থেকে ফান্ডিং করেছি এবং তার পরিকল্পনা করেছি। এতদিন ভেবেছিলাম সেটা আমাদের কিষাণুর, কিন্তু না, পরে শুনলাম সেটা এপি ব্লকের প্রিয়ার বাচ্চা। আমার মাথায় আসেনি। বন্ধুরা, তোমাদের কাছে একটা জিনিস আজকে ক্লিয়ার করব, সোশ্যাল ইনফ্লুয়েন্সার কি শুধু ব্লগাররা, controversy ক্রিয়েটাররা নয়? এপি ব্লকের প্রিয়া যখন দুহাত পেতে তার ছেলের থ্যালাসেমিয়ার বিএমটি করাবে বলে আমাদের কাছে সাহায্য চেয়েছিল, আমরাই বলেছিলাম যে তুমি সোশ্যাল মিডিয়ায় সাহায্য নিতে পারো, সবাই তো নেয় এরকম, সবাই বলেছিল, আমি শুধু না, সবাই বলেছিল। এবং আমরাও প্রত্যেকে, বেশিরভাগ controversy ক্রিয়েটার আমাদের জন্য যারা থাকে প্রত্যেকে তার হয়ে ভিডিও নামিয়েছিল। আমাদের এ বাবা দাঁড়াও, একটা গাড়ি উল্টে গেছে মনে হয়। আমার বাড়ির সাইড দিয়ে একটা পাড়ায় যাওয়ার রাস্তা, একটা প্রাইমারি স্কুল আছে এবং ওদিকে একটা পাড়া আছে, একটা টোটো এরকম একটু ঢাল, ওখান থেকে মানে নামতে গিয়ে উনি আর ব্রেক চেপে থামাতে পারেনি, পুরো টোটোটা পাল্টি হয়ে গেছে। কিন্তু টোটোয় কেউ ছিল না, কোনো জিনিসপত্র ছিল না, উনি একাই সিঙ্গেল ছিলেন, উনি নেমে গেছে, কোনো ক্ষতি হয়নি। ওটা একটা দুম করে আওয়াজ হয়েছে তো, ওই জন্য আমি আমার বাড়ির সামনে এখানে খুব অ্যাক্সিডেন্ট হওয়ার আমার বুকের মধ্যে ধড়ফড় করছে। যাই হোক, যেটা বলছিলাম, আমি ওই ভিডিওটা করার পরে, ব্যক্তিগত আমি ওই ভিডিওটা করার পরে আমার যারা ভিউয়ার্স তারা প্রত্যেকে প্রিয়ার ছেলের পাশে, আয়ুষের পাশে দাঁড়িয়ে ছিল। কিন্তু আমাদের কিছু বাংলাদেশি আমার ভিউয়ার্স, আমার শুধু ভিউয়ার্স না, প্রিয়ারও ভিউয়ার্স তারা, এবং আমাদের এই controversy জোনে মোটামুটি সবাই সবার ভিউয়ার্স, আমাকে প্রশ্ন করছিল, আন্টি আমরা কিছু প্রিয়ার ছেলেকে সাহায্য পাঠাতে চাই, তা কিভাবে পাঠাবো? আমি বলছি আমার তো এটা কিছু জানা নেই, আমার কিছু জানা নেই। তখন আমি প্রিয়াকে বলেছিলাম, প্রিয়াই আমাকে একদিন বলছে, আন্টি বাংলাদেশের অনেক লোক আমাদের সাহায্য করতে চাইছে, আমি কিভাবে নেবো? আমি বলছি আমি তো এটা জানি না কিভাবে নিতে হয়, বাংলাদেশের লোক কিভাবে সাহায্য দেবে জানি না। তা বলছে না, কিষাণুকে তো দিয়েছিল অনেক, আমি তো উপহার দিয়েছিল এবং তারা সশরীরে এসে নিজের দায়িত্বে দিয়ে গেছে, ওদের বাড়িতে কিষাণুকে উপহার দিয়ে গেছে। এবার তখন ও অভিজিৎ একজন ওদের এলাকার একজন মানুষের, জানি না কি কি কিসের একটা মাধ্যমে তখন বলেছিলাম, আমার মনে নেই এখন, টেলি কিসের মাধ্যমে জানো বাংলাদেশি মুদ্রা এখানে এসে ইন্ডিয়ায় কনভার্ট হয় এবং হয়ে সেটা তার অ্যাকাউন্টে আসে, সে তখন অভিজিৎকে এবং প্রিয়াকে কিষাণুর জন্য টাকা ট্রান্সফার করবে, এরকম একটা ভিডিও ওরা করেছিল, ওদের চ্যানেলে এখনো পর্যন্ত আছে। এবং সেটা দেখেই আমি আমার ভিউয়ার্সদের আমি বলেছিলাম যে তোমরা এই পদ্ধতিতে আয়ুষের জন্য সাহায্য পাঠাতে পারো। এটা এটা হয়ে গেছে আমার বাংলাদেশি টাকা ইন্ডিয়ার একজন বাচ্চাকে মহড়া করে টাকা তোলার একটা পরিকল্পনা, যেটা আমি অফিসে বসে নাকি করেছি। এটা আমার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে। আমার না খুব হাসি পাচ্ছিল, খুব হাসি পাচ্ছিল। সেদিন আমাদের অফিসে আমাদের অফিসের একজন স্টাফ এসে বলছে, দিদি একটি মেয়ের জন্য সাহায্য চাই, তার পনেরো কোটি টাকা না কত কোটি টাকা তার লাগবে। রাজ্য সরকার সমস্ত সরকারি অফিস থেকে সমস্ত জায়গা থেকে দেখছি সোশ্যাল মিডিয়ায় দেশ বিদেশ থেকে সমস্ত লোক মেয়েটাকে সাহায্য করছে। আমি আমার সামর্থ্য অনুযায়ী, তখন আমি অফিসে টাকা নিয়ে বেশি যাই না, দুশো টাকা তখন দেয়া হয়েছে, দিলাম আমি। তাহলে কোনো অসুস্থ বাচ্চার জন্য যদি সাহায্য প্রার্থনা, সেটা কোনো বাচ্চাকে মোহরা করে বিদেশি মুদ্রা নেওয়ার পরিকল্পনা করা হয়, তাহলে আমরা আর নূতন করে কোনো কারোর সাহায্যের জন্য আমাদের সোশ্যাল মিডিয়ায় আমরা ইনফ্লুয়েঞ্জার হিসেবে কাজ করব না। তাই কি করা উচিত কি না? তোমরা কি বলো? না, মিথ্যে কথা, ভুল কথা, করব আমরা। আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি, কারণ তাদের চ্যানেলের নাম কি কিচ্ছু জানি না, আমি এই মুহূর্তে দেখলাম। তোমরা রিমির মায়ের ভিডিওটি দেখে ওখানে যে নাম্বার আছে, তোমাদের সাহায্য যতটুকু পারার করার করবা, আমিও দেবো, আমি যা আমার স্বার্থ অনুযায়ী আমি দেবো। এদিকে আমাদের কিছুদিন আগে একটা চ্যানেল, আমি তার ভিডিও কমিউনিটিতেও দিয়েছিলাম, তার স্বামীর অসুস্থতার জন্য সে সবার কাছে সাহায্য চাইছে, সেখানেও টাকা দিয়েছি এবং আমার ভিউয়ার্সরা সেখানে টাকা দিয়েছে। শিবানীদি সেখানে আমাকে ওই চ্যানেলের লিঙ্কটা শিবানীর দিকে দিয়েছিলাম, শিবানী দিয়েও সেখানে দু হাজার টাকা দিয়েছে। এটা আমাদের সামাজিক কাজ, আমাদের সামাজিক দায়বদ্ধতা। আজকে প্রিয়ার ছেলের জন্য যে টাকা সবাই মিলে আমরা সাহায্যের হাত বাড়িয়েছিলাম, সেই টাকা নিয়ে প্রিয়া বিএমটি করেনি ঠিকই, পুনের একটা চিকিৎসা সে করেছে, তারপরে সেই টাকা তার তার হেফাজতে চলে যাওয়ার পরে সেটা তার দায়ভার, তার দায়ভার আমাদের না। তবু একটা জায়গায় থেকে আমি একটা অনাথ আশ্রমে কিছু টাকা সে এবং কিছু ম্যাটেরিয়াল সে দান করেছিল। এটা কি আমার খুব অন্যায় হয়েছে? এর জন্য আমাকে শাস্তি পেতে হবে? আমাকে ভয় দেখানো হয়েছিল এটা দেখে, এটা এটা শুনিয়ে যে আমি বিদেশি মুদ্রা, বিশেষ করে বাংলাদেশি টাকা, কি ক্রুজ ফান্ডিং না কি বলে, তার মাধ্যমে যেটা হয়েছিল তার পরিকল্পনা আমি করেছি। আমি না এর বিশ্লেষণটা দেখে অবাক হয়ে গেলাম। একজন সমাজের মুখপাত্র হয়ে, একজন গণ্যমান্য ব্যক্তি হয়ে তিনি খুঁজে খুঁজে আমার ওই ভিডিওটা রেখে দিয়েছেন আমাকে জব্দ করার জন্য। আমি ওই ভিডিওটা কেন করেছিলাম অবশ্যই আমি তার প্রমাণ দেবো, সে ভিডিও আমার আছে, ওটা আমি ডিলিটও করিনি, করবও না, কারণ ওটা আমি প্রিয়ার কমিউনিটির ভিডিও দেখার পরে করেছি। কেন করেছি, কোথাও যদি এটা নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন ওঠে আমি তার জবাব দিতে পারবো। হ্যাঁ, ওটা যদি আইনগত কোনো ভুল হয়, আমি তো জানতাম না যে এরকম করলে সেটা আইনগত অপরাধ। কোনো অসুস্থ বাচ্চার জন্য যদি জনগণের কাছে সাহায্য প্রার্থনা করা হয়, তাহলে সেটা যদি অপরাধ হয়, মাথা পেতে নিতে হবে, কিছু করার নেই। কারণ আয়ুষ একটা বাচ্চা, থ্যালাসেমিয়ার পেশেন্ট, তার মা বিএমটি করেনি, সেটা তার অপরাধ। তার মা বিএমটি করবে বলে টাকা তুলেছে, তারপরে করেনি, সেটা ভুল তার। আমরা যারা সাহায্য করেছি এবং তার টাকা তোল, তার ছেলের পাশে দাঁড়িয়েছি, প্রত্যেকটি controversy ক্রিয়েটার এটা নিয়ে ভিডিও করেছিল। দোষটা শুধু আমার হলো, দোষটা আমার হলো, কারণ আমি মুখটা খুলেছিলাম। আমরা মুখ খুলবো বারবার, আমরা মুখ খুলবো বারবার, কারণ সমাজ সেবা আমরাও করি, আমরাও মানুষের বিপদের দিনে পাশে গিয়ে দাঁড়াই। রাস্তায়, রাস্তার সাইডে বাড়ি কেউ অ্যাক্সিডেন্ট হলো, দৌড়ে যাই, গিয়ে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি। অনেক সময় হসপিটালে অ্যাম্বুলেন্স ডাকি। রাস্তায় কোনো ভিখারি যদি দেখি, সেদিন আমার বাড়ির সামনে একটা ভিখারি ঠান্ডার মধ্যে বাইরে বসে আছে, আমি তাকে বললাম যে তুমি আমার দোকান ঘরে বারান্দায় শোও, বাইরে পুরো কুয়াশা পড়ছে। আমি রাস্তায় গিয়েছিলাম তখন আমার একটা মেডিসিন আনার কথা, যে ওষুধ দেয় বাড়িতে, মানে যে এনে দেয় যে মেডিসিন ওরা, ও বললো পিসি রাস্তায় দাঁড়াও, আমি আর ভেতরে ঢুকবো না। আমি সেখানে গিয়ে দাঁড়িয়েছি। গিয়ে ওই পাগলটাকে দেখে আমি বললাম, মাসি তুমি ভেতরে শোও। সে তখন বললো আমাকে একটু চা দেবে, একটু গরম চা? আমি দেবো। সেদিন মৌ ছিল রাতে আমাদের বাড়িতে। আমি মৌকে বললাম, ওষুধটা নিয়ে বাড়ি এলাম। তারপর আমি মৌকে বললাম চলো না, আমার একা একা ভয় করছে, পাগল তো, একদম কাছে যাব। আমি আর মৌ রাতে গিয়ে রাতে গিয়ে সেই পাগলটাকে চারটে বিস্কুট, একটা কেক আর বড় এক কাপ চা গ্লাসে করে নিয়ে গিয়ে তার গ্লাসে ঢেলে দিলাম। মৌও বলল যে মাসি তুমি ভেতরে শোও। দিয়ে চলে এলাম। পরের দিন সকালবেলা গেট খুলে বাইরে গিয়ে দেখি পাগলটার নেই। তারপরে শুনলাম সে, আমি জিজ্ঞেস করলাম কোথায় গেল এই লোটা কম্বল নিয়ে, বললো সামনের পাড়ায়। তাহলে ওই পাগলটার আমার হাতেই তার ওইটুকু খাবার ছিল, মানে আমি ওইটুকু দেনা ছিলাম। কি দরকার, রাস্তার পাগল, সে ঠান্ডা লাগছে কি গরম লাগছে। আমি বললাম একটা কম, মৌ বললো আন্টি একটা কম্বল দাও। আমি বললাম কম্বল দেবো? বলছে, ওর কাছে দেখলাম তিনখানা কম্বল রয়েছে।
তারপরে আমি বললাম না, তাহলে এর বোঝা বাড়িয়ে লাভ নেই, তো লাগছে না। অনেক জামা কাপড় যে যা দেয় পোটলা করে নিয়ে কাঁধে করে নিয়ে বেড়ায়, তাহলে চোখ বন্ধ করে চলে যাব। ওরকম একটা পাগল একবার আমাদের এখানে অ্যাক্সিডেন্ট, ওরকম থাকতে থাকতে অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমরা সবাই মিলে চাঁদা তুলে তার সৎকার করেছিলাম। এটা হচ্ছে সামাজিক দায়বদ্ধতা। এমন কোনো কাজ কোনো দিন করিনি যেটার জন্য কোনো অপরাধমূলক কাজ, এটা করিনি। আর হাজব্যান্ড যখন বেঁচে ছিলেন তখন আমাদের এখানকার যারা বিপিএল গ্রুপ ছিল, সরকারি গ্রুপে তারা চান্স পেল। তখন আমি যে রাজনৈতিক দলের সঙ্গে কাজ করেছি, আমার উপর দায়িত্ব এলো বিপিএল ছাড়া যেসব মহিলারা আছে যারা এপিএল, তাদের নিয়ে স্বয়ম্বর গোষ্ঠী করতে হবে। কারণ তার স্বামী চাকরি করে, সে তো চাকরি করে না। একশো পাঁচটা এপিএল গ্রুপ করেছিলাম গণতান্ত্রিক মহিলা সমিতির সমবায় সমিতির ব্যাংকে। একটা মেয়ে ছিল, সে ক্যাশ দেখাশোনা করত। সবাই আমরা টাকা তুলে সেই মেয়েটি ব্যাংকে জমা দিত, রসিদ এনে সবাইকে দিয়ে দিত। আমি যেহেতু ব্যস্ত থাকতাম, তাদের রেজুলেশন লেখা সমস্ত কিছু শনি রবিবারে ছুটির দিনে দত্তপুলিয়া হাই স্কুলে বসে আমরা এগুলো করতাম। আমার সঙ্গে আরও সহযোগিতা ছিল, কিন্তু মুখ্য ভূমিকায় আমি ছিলাম। আমার হাজব্যান্ড পাড়ায় পাড়ায় আমাকে মোটরসাইকেল নিয়ে নিয়ে যেত গোষ্ঠী করার জন্য। আমার পঞ্চায়েতে আমি একশো পাঁচটা গোষ্ঠী করেছিলাম। যখন আমাদের আমাদের এই এই জেলায় এই জেলার জেলা সভাধিপতি ছিলেন রমা বিশ্বাস, সেই সময় ক্লাস্টার কমিটি গঠন হয়। ক্লাস্টার কমিটি গঠন গঠন হয় পঞ্চায়েতে পঞ্চায়েতে। আমাদের আমার একশো পাঁচটা এবং সরকারি যে গ্রুপগুলো ছিল সেখান থেকে ক্লাস্টার কমিটি গঠন হয় এবং সেই ক্লাস্টার কমিটির সভাপতি হিসেবে আমি ছিলাম, আর সম্পাদিকা ছিল অন্য আরেকজন। এইভাবে সেই একশো পাঁচটা গ্রুপের দেখাশোনা আমি নিজে দায়িত্ব করেছি। এখানে ক্লাস্টার কমিটি হয়েছে, সংঘ তৈরি হয়েছে, সংঘ তৈরি হয়েছে পদাধিকার বলে, সেখানেও আমি সদস্য ছিলাম। তারপরে আমার হাজব্যান্ড মারা গেল, আমি আর চালাতে পারিনি। আমার আমার ওখানকার স্বয়ম্বর গোষ্ঠীর মেয়েদের দায়িত্ব দিয়ে বিরাট ক্লাস্টার কমিটির ঘর হয়েছে, সেখানে একশোর ওপরে মেয়েরা কাজ করছে। এখনও যদি সেই অফিসে যাই, দিদি দিদি বলে জড়িয়ে ধরে, কারণ তার সূত্রপাত করেছিলাম আমি। এটাকে সমাজসেবা বলে না? এটা সমাজসেবা বলে না, তাই না? তা সমাজসেবা করতে গেলে কোনো মানুষ ভুল করলে তার ক্ষতি করে তাকে শাস্তি দেব, এটা হয় কখনো?
এটা হয় কখনো? আমি অবাক হয়ে যাই মাঝে মাঝে। যারা মানুষের পাশে দাঁড়ায়, যারা অসহায় মানুষের পাশে দাঁড়ায়, তারা নমনীয় হয়, তারা উগ্র হয় না। তারা যেমন বলে তেমন শুনতেও জানে, শুনতে হয় তাদের। সামাজিক কাজ আমরা অনেকে অনেকভাবে করি, কেউ সংগঠনের মধ্যে গিয়ে করে, কেউ বাইরে থেকে করে। আমাদের এখানে টিচারদের একটা গ্রুপ আছে, হাই স্কুল, প্রাইমারি স্কুলের, এবং আমাদের এলাকার যারা অনেক গণ্যমান্য শিক্ষিত ছেলে, যারা চাকরি পেয়েছে ব্যক্তি, তাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। এই ইয়ের সময়, লকডাউনের সময় ওরা প্রত্যেকের কাছ থেকে চাঁদা নিয়ে নিয়ে প্রত্যেকের বাড়িতে খাবার পৌঁছেছে। কোনো সংগঠন নয় তারা, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ। আমার পাশের বাড়ি আমার যে ভাইপো টিচার, সেও সেও করেছে। আমরা সরাসরি করেছি, ওরা ওইভাবে করেছে। কত মাস্ক বানিয়েছি, আমার বাড়িতে মেশিন আছে, কত মাস্ক বানিয়েছি। যারা মাস্ক ব্যবহার করতো না রাস্তায় দাঁড়িয়ে মাস্ক দিয়েছে। এগুলো সামাজিক সামাজিক কাজের মধ্যে পড়ে না, তাই তো? একটা বাচ্চার সাহায্যের, ট্রিটমেন্টের সাহায্য জন্য কোনো ভিডিও করে সেটা যদি অপরাধ হয়, ওই অপরাধ আমি বারবার করব, বারবার করব। তবে একটু পদ্ধতিটা চেঞ্জ করব। যেমন আজকে বলছি, রিমি রূপার মায়ের চ্যানেলে সবাই গিয়ে ওই ক্যান্সার বাচ্চাটির পাশে তোমরা সবাই দাঁড়াও, আমিও দাঁড়াবো। এটাই হচ্ছে সামাজিক দায়বদ্ধতা। সমাজবদ্ধ জীব আমরা, সমাজবদ্ধ জীব আমরা। শুধু নিজে ভালো থাকবো, নিজে আনন্দ করব, ফুর্তি করব, নিজে গয়নাগাটি পরবো, নিজে সুন্দর সেজে গুজে বেড়াবো, শুধু এটা নয়, আমার পাশে যারা আছে চারিপাশে তাদেরও ভালো রাখবো, তাদের জন্য চেষ্টা করব, তাদের পাশে দাঁড়াবো। এটাই তো সামাজিক কাজ, তাই না? কোনো সংগঠন ছাড়াই সামাজিক কাজ করা যায়। অনেকেই করে, আমাদের এখানে যারা আছে অনেকেই করে। এবং তারা সব থেকে বড় কথা, কারোর বিপদ দেখলেই controversy ক্রিয়েটাররা সবার আগে ঝাঁপিয়ে পড়ে, তারপরে আসে অন্যরা। আমাদের জনের মধ্যে যতগুলো বিপদ দেখেছি আমরা, প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়ানো হয়েছে। আজকে এই কথাটা কেন বললাম, তোমাদের বিশ্লেষণ করে দিলাম। আমার অপরাধ, আমার ভুল। এবার তোমরা বলো কতটা ভুল করেছি আমি, কতটা অপরাধ করেছি আমি। যারা আইনজ্ঞ আছো এর মধ্যে যদি কেউ আইন জানো একটু আমাকে বলো তো, এটা কোনো কোন ধারায় কেস হতে পারে এবং এর দণ্ডনীয় দণ্ড মানে এটা কত দণ্ডনীয় অপরাধ?
যাই হোক, আমার আজকে খুব কষ্ট হচ্ছে বাচ্চাটাকে দেখে। বাচ্চাটা চিৎকার করছে, প্রচুর টাকা, টাটার মতো জায়গায় চিকিৎসা করে তার কম খরচ হয়নি, প্রচুর প্রচুর টাকা খরচ হয়েছে সেই ক্যান্সার। তারা দুই বোন, রিমির মায়ের থেকে রিমি দেখে পাশ থেকে বলছিল তারা দুই বোন এক ভাই। বাচ্চাটাকে দেখে আমার এত কষ্ট হয়েছে না, এই যে আমি কথা বলছি আমার গলা কেঁপে যাচ্ছে কেন? আমার চোখের সামনে ওই দৃশ্যটা ভাসছে। ভগবানের কাছে প্রার্থনা করি এই দুরারোগ্য রোগ যেন কাউকে দিও না। সবাই এই পৃথিবীতে এসেছে, যে কটা দিন থাকে যেন সুস্থ স্বাভাবিকভাবে তারা বেরিয়ে যেতে পারে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখো এবং রিমির মার এই ভিডিওটা আমি কমিউনিটিতে দিচ্ছি, দেব, তোমরা দেখে নিও। গলাটা এমনি ধরে না, সামাজিক কাজ করতে করতে অনেক দূরত্বে চলে গেছিলাম। এখন এখন অতটা পারি না, কারণ আমার সঙ্গী হারিয়ে গেছে। আমার স্বামী ছিল চব্বিশ ঘন্টা বাইরে বাইরে থাকতো, বেশিরভাগ রাতটুকু বাড়িতে থাকলো, বারো ঘন্টা বাইরে বাইরে থাকতো কাজের জন্য, তার ব্যবসা ছিল। তার মাঝে যতটুকু ইনকাম করতো, সংসার তো চালাতোই, তার ফাঁকে কোন মেয়ের বিয়ে হচ্ছে না একটা কলসি কিনে দিতে হবে। আমাকে এসে বলতো, আমাকে মনা বলে ডাকতো, মনা এ মাসে না একটু খরচ আছে জানো তো, আমাদের ওই কমরেডের মেয়ের বিয়েতে আমাকে আমাদের কলসি দিতে হবে। তখনও চাকরি পাইনি এত, দু হাজার তিন সালে আমার চাকরিটা পাওয়া। মেয়েদের বুঝিয়ে বলতাম এ মাসে আমাদের একটু টানাটানি হবে, দুটো তিনটে বিয়ে আছে বাবা, গরিবের মেয়ে তো, কোনো জায়গায় কারোর মেয়ের বিয়ে মাছ দিতে হতো, দু তিনজন মিলে আমরা মাছ দিতাম, এর একটা আনন্দই ছিল আলাদা। কারোর বিয়ের শাড়ি কিনে দিতে হতো। এগুলো সামাজিক কাজে পড়ে না, তাই না? এগুলো তো আমরা কোনোদিন বলিনি না, এগুলো সামাজিক কাজে পড়ে না। এখন তো ঘরে আগুন ধরে না, শীতকালে অনেক ঘরে আগুন ধরতো, সমস্ত কিছু পুড়ে যেত, নূতন করে তাদের সংসার সাজাতে হতো। সাহায্য করতাম আমরা, এরকম করে আঁচল পেতে রাস্তায় দাঁড়াতাম আমরা মেয়েরা। রাস্তা দিয়ে যারা যেত টাকা দিত, টাকাগুলো তুলে তাদের বাড়ির সামনেই দাঁড়িয়ে পড়তাম আমরা। এগুলো সামাজিক কাজে পড়ে না, তাই না?
সারা জীবন মানুষের পাশে থেকে সামাজিক দায়বদ্ধতা মেনটেন করে আজকে আমি একটা ট্যাগ মাথায় নিলাম, একজন আমাকে দিল, বাচ্চাকে মোহরা করে ফান্ডিং কালেকশানের পরিকল্পনা। ওপরে ভগবান যদি থাকে না, উপরে যদি ভগবান থাকে, এর বিচারটা তিনি করবেন। সত্যি আমি ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম সন্দীপের ছেলের আমাদের কিষাণুর যে উপহারগুলো এসেছিল সেটা নিয়ে কথা, কিন্তু না, কত দূরদর্শিতা বলুন তো, কবেকার কোন ভিডিও সেটা রেখে দিয়েছে আমাকে জব্দ করার জন্য। যাই হোক, আমি আগ বাড়িয়ে নিজের দায়িত্বে আর কোনো কিছু বলবো না, করবো না। সবাইকে পথ দেখিয়ে দেব, সেই পথে তোমরা চলো। তা চলো আমরা ওই ক্যান্সার পেশেন্টের পাশে সবাই দাঁড়াই। আমিও দেবো, এই ভিডিওটা করার পরেই এখনই দেখলাম তো ফোনপে নাম্বারটা নিয়েছি, স্ক্রিনশট, আমিও দেবো। আমার ভিডিওটা যাওয়ার আগে আমি না আমি এক কাজ করি, কমিউনিটিতে দেওয়াও ঠিক হবে না, ভিডিওটা কমিউনিটিতে দেওয়া ঠিক হবে না। আমি ওদের কি কোন চ্যানেল থেকে দিয়েছে আমি ঠিক জানি না, আমি যদি লিঙ্কটা পাই ওই চ্যানেলের, আমার ডেসক্রিপশান বক্স বক্সে ওই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। আর নইলে রিমি রমারি রিমির ভিডিও, মায়ের ভিডিওতে গিয়ে তোমরা দেখতে পাবে। চলো আজকে তাহলে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সামাজিক কাজ করেছি, করছি, করব, সময় উপযোগী, যতটুকু সামর্থ্য, যতটুকু যেখানে করা প্রয়োজন মনে করব অবশ্যই করব। বললাম না, আমি একজন স্বতন্ত্র ক্রিয়েটার হিসাবে চলতে চাই। কে কি বলল, কে কি করলো, আমার কিচ্ছু যায় আসে না। কাকে সাপোর্ট করব, কাকে সাপোর্ট করব না, সম্পূর্ণ আমার নিজস্ব ব্যাপার। সাপোর্ট যখন করার সময় তখন তো তাকে জিজ্ঞেস করে সাপোর্ট করিনি, কি গো তোমার কি সাপোর্টের দরকার আছে? আবার তার ভুল দেখলে বলবো, তার ভালোটা দেখলেও অ্যাপ্রিসিয়েট করব। এটুকু স্বাধীনতা আশা করি আমাদের ওয়াইটি ইউটিউব গাইডলাইন্স আমাদের দিয়েছে। তবে একটা কথা বলবো, সব ক্রিয়েটাররা অনেক শুধরে নিয়েছে নিজেকে। আজকে খুব খুব ভালো লাগছে, যেটা আমি এক বছর আগে থেকে গলা বাজাচ্ছি, তোমরা সবাই ভাষার শালীনতা আনো, এমনভাবে কথা বলো যার মধ্যে সেই ভিডিওটা সবাইকে নিয়ে দেখা যায়। পরিবর্তন এসেছে সবার মধ্যে, সবার মধ্যেই এসেছে। বাকি যারা আছে তারা নিশ্চয়ই এই পরিবর্তনে সামিল হবে, controversy হবে হেলদি। খুব ভালো লাগছে আজকে। তা হঠাৎ করে এই সবার পাল্টে যাওয়ার পিছনে একজনের ক্রেডিট কিছুটা আছে, ধন্যবাদ তাকে। আমি আর কোনো কিছু সম্বোধন করে কাউকে কিছু বলবো না, সেটা মন থেকে আসে। মন থেকে না আসলে আমি সেটা আমাকে দিয়ে জোর করে কেউ করাতে পারে না। অসম্মান করব না, তবে সম্মান পেতে গেলেও নিজেও কাউকে না কাউকে সম্মান করতে হয়, তবেই সম্মান পাওয়া যায়। আমি যখন তখন যাকে খুশি ঘন্টার মতো বাজিয়ে যাব, আর ঘন্টা হয়ে বেজে আবার তার গলায় ঝুলে পড়ব, সবাই সেটা পারে না। যে করছে করুক, আমার কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। যে যেখানে থেকে যার সঙ্গে খুশি মিশে, যাকে খুশি আপন করে নিয়ে ভালো থাকবে, ভালো থাকুক, কোনো আপত্তি নেই। সে তো আমার আমার কোনো ইয়েতে ভাগ বসাতে আসছে না, তাহলে আমার আপত্তি থাকবে কেন? চলো আবার কালকে আসবো, অবশ্যই একটা জোরালো কন্টেন্ট নিয়ে। আজ এই পর্যন্ত থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।